আকাশে শক্তি বাড়াচ্ছে বাংলাদেশ। বাংলার আকাশে যুক্ত হচ্ছে ছত্রিশটি অত্যাধুনিক আকাশযান, যেগুলো শক্তি এবং সামর্থ্য দুই যোগাবে বাংলাদেশ বিমান বাহিনীকে। অত্যাধুনিক প্রযুক্তি সম্বলিত দশটি ইউরো টাইফুন যোগ হবে ইতালি থেকে, যেগুলো শব্দের থেকেও দ্বিগুণ গতিতে আকাশে উঠতে পারে। অন্যদিকে তুরস্ক থেকে বাংলাদেশ বিমান বাহিনীর বহরে যুক্ত হচ্ছে ছয়টি T one two nine helicopter, যেগুলো চব্বিশ ঘন্টায় আকাশে টহল দিতে পারে এবং এই হেলিকপ্টারগুলো গোয়েন্দা মিশনের জন্য বিশেষভাবে পারদর্শী। এছাড়াও চীন থেকে যুক্ত হচ্ছে বিশটি জে টেন সি সামরিক বিমান, যেগুলো উন্নত ফ্লাইং ইঞ্জিন ও রাডার দিয়ে সাজানো। বর্তমানে বাংলাদেশ বিমান বাহিনীতে দ্রুতগতির সামরিক বিমান রয়েছে তেইশটি, যার মধ্যে আটটি রাশিয়ার তৈরি মিগ টোয়েন্টি নাইন এবং চীনের তৈরি সাতটি এফ সেভেন। পরিবহন বিমান রয়েছে এগারোটি, যেগুলো আনা হয়েছে যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র এবং ইউক্রেন থেকে। আছে তিনটি পরিবহন প্রশিক্ষণ বিমান, যেগুলো এসেছে চেক প্রজাতন্ত্র থেকে। চৌত্রিশটি জেট প্রশিক্ষণ বিমান এবং চব্বিশটি মৌলিক প্রশিক্ষণ বিমান রয়েছে বাংলাদেশ বিমান বাহিনীর আওতায়। এছাড়া মনুষ্যবিহীন আকাশযান রয়েছে পাঁচটি, যেগুলো নিয়ে আসা হয়েছে ইতালি থেকে।